জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতায় মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান পাওয়া যায়। ভগবতগীতা এমন অনুপ্রেরণাদায়ক বার্তার মহাসাগর যা জীবন থেকে হতাশ মানুষকে আশায় ভরিয়ে দেয়। বন্ধুরা, আমার পুরো বিশ্বাস আছে যে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এবং শান্ত মনে এর কথাগুলো শুনলেও বুঝলে কেবল আপনার মনই অসীম শান্তি অনুভব করবে না, বরং আপনার চিন্তাভাবনা এবং জীবনেও অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। আমি এই গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে যে কেউ এই গীতার সারসংক্ষেপ পুরোটা শুনবে এবং এর জ্ঞান নিজের জীবনে প্রয়োগ করবে, সে তার প্রতিটি সমস্যার, প্রতিটি ঝামেলার সমাধান অবশ্যই পাবে। সে যা পেতে চায় তা সবই পাবে। তাই এই ভগবদ্গীতার সারসংক্ষেপ আপনারা প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই শুনুন। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে কোনো মানুষ শ্রদ্ধা সহকারে এবং দোষমুক্ত হয়ে এই গীতাশাস্ত্র অধ্যয়ন, শ্রবণ এবং মনন করে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আমার পরম ধাম প্রাপ্ত হয়। বন্ধুরা, ইসিলিয়ে বলা হয় যে বাড়িতে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ পড়া ও শোনা হয়, সেই বাড়িতে কখনো কোনো সংকট বা সমস্যা আসে না। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ সর্বদা সেই বাড়ির উপর থাকে এবং জীবন সুখ, সম্পত্তি, ধন, বৈভব এবং আনন্দে পরিপূর্ণ থাকে। বন্ধুরা, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে হওয়া মহাভারতের ভয়াবহ যুদ্ধের শুরুতেই arjun যুদ্ধক্ষেত্রে তার চারপাশে যুদ্ধের ইচ্ছায় আসা আত্মীয় স্বজন, ভাই বন্ধু এবং গুরুজনদের দেখে ঘাবড়ে যান, হতাশ ও দুঃখিত হন এবং খুব দুঃখিত হয়ে তিনি শ্রীকৃষ্ণের সামনে তার দুঃখ ও দ্বিধা প্রকাশ করেন। arjun বলেন, হে কেশব, আমি কিভাবে এই যুদ্ধ করতে পারি? এই যুদ্ধক্ষেত্রে যুদ্ধের জন্য একত্রিত হওয়া এই সবাই তো আমারই আপনজন। আমি কিভাবে পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করব? কারণ এই দুজনই তো আমার পূজনীয় গুরুদেব। তাই এই গুরুজনদের হত্যা করার চেয়ে ভিক্ষা করে জীবনযাপন করা ভালো। হে মধুসূদন, যে কৌরবদের সঙ্গে আমি যুদ্ধ করতে যাচ্ছি তারা সবাই তো ধৃতরাষ্ট্রের পুত্র, আমারই ভাই, আমারই আপনজন। এদের সবাইকে হত্যা করার চেয়ে সন্ন্যাসী হয়ে যাওয়া ভালো। যদি এই যুদ্ধ হয় তাহলে কোটি কোটি মানুষ মারা যাবে। যে সৈনিক ও যোদ্ধারাই যুদ্ধে মারা যাবে তাদের স্ত্রীদের কি হবে? না krishna, আমি এই যুদ্ধ করতে পারবো না। নিজেরই বংশের বিনাশ করে আমি কিভাবে সুখী হতে পারি? হে krishna, আমি কিছুই বুঝতে পারছি না। আমার বুদ্ধি বিভ্রান্ত হচ্ছে, আমার মাথা ফেটে যাচ্ছে, আমার পা কাঁপছে, আমার ত্বক জ্বলছে, আমার গান্ডীব ধনু আমার এই হাত থেকে খসে পড়ছে। হে krishna, আমার পথ প্রদর্শন করুন, আমাকে জ্ঞান দিন, আমাকে বলুন আমি কি করব। arjun এর এই করুণ অবস্থা দেখে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার সেই দিব্য ও অলৌকিক জ্ঞান arjun কে দিয়েছিলেন, যা কেবল arjun এর জন্যই নয়, হাজার হাজার বছর ধরে সমগ্র মানবজাতির জন্য এবং আজকের আধুনিক যুগেও প্রতিটি মানুষের জন্য পথপ্রদর্শক হয়ে আছে। শ্রীমদ্ ভগবতগীতা একমাত্র সেই গ্রন্থ যা মানুষকে সঠিক জীবনযাপনের পদ্ধতি শেখায়। ভগবতগীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ পড়ায়। তাই আমাদের প্রতিদিন শ্রীমদ্ ভগবতগীতা অধ্যয়ন করা উচিত।
arjun এর দ্বিধা ও সংশয় দেখে ভগবান শ্রীকৃষ্ণ arjun কে বললেন, হে arjun, তুমি বড় বড় জ্ঞানীদের মতো কথা বলছো, কিন্তু যে সত্যিই জ্ঞানী সে এভাবে দুঃখ ও শোক করে না। তোমার হাতে কিছুই নেই, তুমি চাইলেও কিছুই নিয়ন্ত্রণ করতে পারো না। জীবন ও মৃত্যু প্রকৃতির নিয়ম, এই সবাই আসলে আমার দ্বারাই নিহত হবে। তুমি তো কেবল একটি নিমিত্ত মাত্র। তাই যে জ্ঞানী হয় সে কারো মৃত্যুতে কাঁদে না। জ্ঞানী ব্যক্তিরা না তো অতীতের শোক করে, না তো ভবিষ্যতের চিন্তা করে। তাই যা হওয়ার তা হয়েই থাকবে এবং যা হওয়ার নয় তা কখনো হবে না। এই নিশ্চয় যার বুদ্ধিতে এসে যায় তাকে কোনো দুঃখ পীড়া দেয় না, তাকে কোনো চিন্তা পীড়া দেয় না। হে arjun, তুমি এই নিয়ে শোক করো না যে এখানে কে আপন আর কে পর। যে অধর্ম করে তার সাথে যুদ্ধ করা একজন ক্ষত্রিয়ের ধর্ম এবং নিজের ধর্মের পালন করা তোমাকে মোক্ষ ও মুক্তি দেবে। তুমি তোমার মন থেকেই মোহ ত্যাগ করো, নইলে সারা জগৎ তোমার নিন্দা করবে। আজ যদি তুমি যুদ্ধ না করো তাহলে সারা জগৎ তোমাকে নপুংসক ও ভীতু বলবে। এখানে আপন পরের কথা নয়, এখানে ধর্ম ও অধর্মের কথা, এখানে ঠিক ও ভুলের কথা। যদি তুমি ভুলকে সহ্য করো, তার শেষ না করো,
ভুলকারীকে আরো শক্তি পাবে, সে আরো অধর্ম করবে। তাই নিজের মোহ ত্যাগ করে তুমি যুদ্ধ করো। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে arjun, এই সংসার আমারই মায়া, এই সংসার আমার থেকেই উৎপন্ন হয়েছে। আমি এর পালন পোষণ করি এবং আমি এই সৃষ্টির বিনাশও করি। আমি ভূত, বর্তমান ও ভবিষ্যতের সকল প্রাণীকে জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যেভাবে আলোর জ্যোতি অন্ধকারে জ্বলে, ঠিক সেভাবেই সত্যও জ্বলে। তাই মানুষকে সর্বদা সত্যের পথেই চলা উচিত। মৃত্যু এক অটল সত্য, যা কখনো পরিবর্তন করে যায় না। এই সংসারের যখন থেকে নির্মাণ হয়েছে তখন থেকেই জন্ম মৃত্যুর চক্র চলে আসছে। যেভাবে মানুষ তার পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, ঠিক সেভাবেই আত্মা পুরনো অকেজ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে স্বীকার করে ভয়মুক্ত হয়ে আজকেই জীবনযাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তিরা না তো মৃতদের জন্য শোক করে, না তো তাদের মোহ করে যারা এখন জীবিত। কারণ তারা জানে যে যে মরেছে সে আবার জন্ম নেবে এবং যে জীবিত সে একদিন অবশ্যই মরবে। হে arjun, আমি সকল প্রাণীর হৃদয়ে স্থিত, সকলের আত্মা, সম্পূর্ণ প্রাণীর আদি, মধ্য এবং অন্তও আমি। আমি গ্রহদের মধ্যে সূর্য, বেদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়দের মধ্যে মন। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ। জলাশয়ের মধ্যে আমি সমুদ্র, পর্বতের মধ্যে আমি হিমালয়। এই সম্পূর্ণ সংসারে তুমি যা কিছু দেখতে পাও সবই আমি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মনের শান্তির চেয়ে বড় এই সংসারে কোনো সম্পদ নেই। যে ব্যক্তি তার মনকে শান্ত রাখতে শিখেছে তার চেয়ে বেশি ধনী এই সংসারে কেউ নেই। মানুষের দুঃখের কারণ তার মোহ। যত বেশি মোহ করবে তত বেশি কষ্ট ভোগ করবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে ভালো হচ্ছে, এবং যা হবে তাও ভালোই হবে। তোমার কি গেছে যে তুমি কাঁদছ? তুমি কি এনেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছ এখানেই নিয়েছ, এবং যা দিয়েছ এখানেই দিয়েছ। যা আজ তোমার তা কাল অন্য কারো ছিল, পরশু অন্য কারো হবে। কারণ পরিবর্তনই সংসারের নিয়ম। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষকে পরিণামের চিন্তা না করে নিঃস্বার্থ ও নিরপেক্ষ হয়ে নিজের কর্তব্য পালন করা উচিত। নিজের জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় এবং ভাগ্যের দোষ দেওয়া উচিত নয়। হে arjun, নিজেকে ভগবানের প্রতি সমর্পণ করে দাও, এটাই সবচেয়ে বড় সাহারা। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ তার জন্ম থেকে নয়, তার কর্ম থেকে মহান হয়। যখন মানুষ তার কাজে আনন্দ খুঁজে পায়, তখন সে পূর্ণতা প্রাপ্ত হয়। হে arjun, আসক্তি থেকেই কামনার জন্ম হয়। সর্বদা সন্দেহকারী মানুষের জন্য প্রসন্নতা না তো এই জগতে আছে, না তো পরলোকে। যে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখে না, তার জন্য সে শত্রুর মতো কাজ করে। অশান্ত মনকে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু অভ্যাসের দ্বারা একে বশে আনা যায়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, পৃথিবীতে যেভাবে আবহাওয়ার পরিবর্তন হয়, ঠিক সেভাবেই আমাদের জীবনেও সুখ দুঃখ আসে। এতে আমাদের বিচলিত হওয়া উচিত নয়। হে arjun, সময়ের আগে এবং ভাগ্যের চেয়ে বেশি কাউকে কিছু পাওয়া যায় না। যেভাবে প্রদীপের শিখার নিচে থাকা অন্ধকার দেখা যায় না, সেভাবেই মানুষকে যৌবনের পেছনে থাকা বার্ধক্য ও দুর্বলতা দেখা যায় না। কোনো প্রাণীর মন জীবনের শেষ পর্যন্ত তাকে তার জাল থেকে বেরোতে দেয় না। দড়িতে বেঁধে তাকে নানা রকম নাচ নাচায়। সে জীবকে এতটুকু অবসর দেয় না যে সে নিজের অন্তর্মনে উকি মারে নিজের আত্মাকে চিনতে পারে এবং আত্মার ভেতরে যে পরমাত্মার আলো আছে সেই পরমাত্মার দর্শন করতে পারে, তাকে দেখতে পারে। যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে arjun প্রশ্ন করেন, হে কেশব, এইসব মেনে নিও যে আত্মা নিত্য, সনাতন এবং অজর, তাকে অস্ত্র কাটতে পারে না, আগুন জ্বালাতে পারে না, তবুও প্রাণীর আত্মাকে দুঃখ, সুখ, শোক, আনন্দ, মান, অপমান, পীড়া এবং আনন্দের অনুভূতি কেন হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, না arjun, এই কীর্তি, অকীর্তি, মান, অপমান, এই লাভ ক্ষতি, এই জয়ের আনন্দ বা হারের পীড়া, এও আত্মার হয় না। এটা আত্মার কাজ নয়, এটা মনের দুষ্টুমি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে মানব, যদি তুমি সমস্ত সাংসারিক দুঃখ থেকে মুক্তি পেতে চাও, তাহলে আমার ভক্তি করো। যে আমার ভক্তি করে না, সে না তো এই জীবনে, না তো জীবনের পরের জীবনে শান্তি প্রাপ্ত হতে পারে।
ভগবান বলেছেন, যে মানুষ আমার ভক্তি করে সে আমাকে অনেক অনেক প্রিয়।
প্রতি পরম প্রেম করে এই পরম রহস্যময় geeta শাস্ত্র আমার ভক্তদের বলে, সে আমাকেই প্রাপ্ত হয়, এতে কোনো সন্দেহ নেই। যে মানুষ গীতার এই রহস্য ভক্তদের ধারণ করায়, তাদের মধ্যে এর বিস্তার ও প্রচার করে, সেই মানুষ আমাকে অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, আপনারাও এই গীতার জ্ঞান অন্যদের সঙ্গে শেয়ার করে ভগবান শ্রীকৃষ্ণের এই জ্ঞানের প্রচার ও প্রসার অবশ্যই করুন, যাতে আপনারাও ভগবান শ্রীকৃষ্ণের অসীম কৃপা প্রাপ্ত হন। বন্ধুরা, আশা করি আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি লাইক করুন এবং যত বেশি সম্ভব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন। যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে দিন এবং কমেন্ট বক্সে জয় শ্রী রাধেকৃষ্ণ লিখে পরমাত্মার প্রতি আপনার আভার জানাতে ভুলবেন না। জয় শ্রী রাধেকৃষ্ণ, রাধে রাধে।